বন্ধুরা, আমি চৈতালি, Chaitali Natural Vlog-এর পক্ষ থেকে সকল বন্ধুকে জানাই আমার আন্তরিক শুভেচ্ছা। বন্ধুরা, আজ আমি ঠাকুর শ্রী রামকৃষ্ণের কথা বলবো। আজকের আলোচ্য বিষয় হলো, ঠাকুর শ্রী রামকৃষ্ণ বলেছিলেন রসে বসে থাকতে। হ্যাঁ বন্ধুরা, কেন তিনি একথা বলেছিলেন? এই অসাধারণ ভিডিওটি আপনারা দেখুন এবং শুনুন। আশা করি আপনারা সমস্ত বিষয়টা জানতে পারবেন। তাহলে শুনুন। ঠাকুর শ্রী রামকৃষ্ণ বলেছিলেন রসে বসে থাকতে, অর্থাৎ সংসারী মানুষকে সব কিছু ত্যাগ না করে ঈশ্বর চিন্তা ও আধ্যাত্মিকতার সঙ্গে যুক্ত থেকে সংসারী জীবনের আনন্দ ও শান্তি খুঁজে নিতে হবে। তিনি জোর দিয়েছিলেন যে বৈরাগী হওয়ার জন্য সব কিছু ত্যাগ করার প্রয়োজন নেই, বরং ঈশ্বরের প্রতি ভালোবাসা ও ভক্তি সহকারে সংসারী জীবনযাপন করাই শ্রেয়। অনেক ব্রহ্মজ্ঞানী ভক্ত সব কিছু ত্যাগ করে সংসারী জীবনে থাকতে পারতেন না, কিন্তু শ্রী রামকৃষ্ণ তাদের শেখাতেন কিভাবে সংসারী হওয়ার পরও আধ্যাত্মিকতায় থাকতে হয়। তিনি বলতেন, তোমরা রসে বসে বেশ আছো, অর্থাৎ সংসারী জীবনেও ঈশ্বরের আনন্দ খুঁজে নেওয়া সম্ভব। শ্রী রামকৃষ্ণ বোঝাতে চেয়েছিলেন যে সংসারী মানুষের জন্য ত্যাগ করাটা সম্ভব নয়, কারণ তারা ঈশ্বরের ভালোবাসা থেকে দূরে থাকে। এর বদলে ঈশ্বরকে ভালোবাসা ও ভক্তি রেখে সংসারী জীবনযাপন করলে মানুষ শান্তি লাভ করতে পারে। শ্রী রামকৃষ্ণ মনে করতেন যে ঈশ্বরকে ভক্তি ও ভালোবাসা রেখে সংসারী জীবনযাপন করলে মানুষের মন শান্ত থাকে। তিনি নিজের ভক্তদের দেখিয়েছিলেন যে কিভাবে সংসারী হওয়া সত্ত্বেও আধ্যাত্মিক জীবনযাপন করা যায়। ঠাকুর শ্রী রামকৃষ্ণ বলেছিলেন রসে বসে থাকতে। তিনি মায়ের কাছে প্রার্থনা করেছিলেন, মা, আমায় শুকনো সাধু করিস না, রসে বসে রাখিস। এ কথা শুনে চমকে উঠতে হয়, সত্যিই তো। বয়স বাড়ার সাথে সাথে আমাদের জ্ঞান বাড়ে, বুদ্ধি বাড়ে, শক্তি, সম্পদ, দক্ষতা বাড়ে, অথচ আনন্দ কমতে থাকে। কেন এমন হয়? কারণ আমরা যে বড় হিসেবেই কোন লাইনে পড়াশোনা করতে হবে, কার সঙ্গে সম্পর্ক রাখতে হবে, ফাংশানে কেমন জামাকাপড় পরতে হবে, এমনকি কর্মজীবনে কোন ইউনিয়নের সদস্য হতে হবে, সবই আমরা হিসেব করে চলি। এভাবেই আমরা জীবনে দোকানদার হয়ে উঠি।
ঠাকুর শেখালেন, জীবনটাকে গণিত করে তুলো না। জীবন তো এক সঙ্গীত, তাকে গাইতে হয়, শিল্পীর মতো তাকে রং রূপ দিতে হয়। তাই তো বললেন রসে বসে থাকতে। সমাজ থেকে যদি অন্যায় অনাচার দূর করতে হয়, তবে মানুষকে শেখাও কিভাবে আনন্দময় জীবন গড়ে তুলবে সে। নিরানন্দ মানুষ, অস্থির মানুষ, বিভ্রান্ত মানুষই অন্যের উপর অত্যাচার করে। বিরক্ত মানুষই অন্য মানুষকে বিরক্ত করে। যে মানুষ আনন্দে আছে, নেতিবাচক চিন্তা তার থাকে না। সমস্যা জীবনকে নিয়ে নয়, সমস্যা মনকে নিয়ে। তাই তো ঠাকুর বললেন, তোমাদের চৈতন্য হোক। মানসিক শক্তি বাড়াতে শ্রী রামকৃষ্ণ বলেছিলেন, মনের অশান্তি দূর করতে ঈশ্বরকে ধন্যবাদ ও তার প্রতি ভালোবাসা জাগাতে হবে। তিনি আরও বলতেন, ঈশ্বরের কাছে নিজেকে সম্পূর্ণভাবে সমর্পণ করলে, অর্থাৎ তার দাস হলে মনের মধ্যে শান্তি আসবে এবং জীবনের পথে দ্রুত এগিয়ে যাওয়া যাবে। এ বিষয়ে শ্রী রামকৃষ্ণ তার ভক্তদের কিছু উপদেশ দিয়েছেন, সেগুলি হলো, তিনি তার ভক্তদের বলতেন, আপনার যা আছে তার জন্য মন থেকে ঈশ্বরকে ধন্যবাদ জানান। এটি মনের অশান্তি দূর করতে সাহায্য করে এবং এটি শক্তিশালী মানসিক ভিত্তি তৈরি করে। ঈশ্বরকে প্রেম ও ভালোবাসার বন্ধনে আবদ্ধ করার চেষ্টা করুন। এটি মনের অশান্তি হারিয়ে যেতে সাহায্য করে। তিনি তার ভক্ত সন্তানদের বলতেন, নিজেকে ঈশ্বরের কাছে সম্পূর্ণরূপে সমর্পণ করবে, তখন আপনিই জীবনের সমুদ্রের মধ্য দিয়ে দ্রুত এগিয়ে যেতে পারবে। আধ্যাত্মিক অনুশাসনের মাধ্যমে ঈশ্বরকে উপলব্ধি করতে হয়। যখন আপনি শক্তি লাভ করবেন, তখন অন্যের উপকার করতে পারবেন। ঈশ্বর আপনার উদ্দেশ্য জানেন, তার উপর বিশ্বাস রেখেই কাজ করতে হয়। তাহলে বন্ধুরা, ভিডিওটা আপনারা সম্পূর্ণ দেখলেন তো এবং শুনলেন তো ঠাকুর শ্রী রামকৃষ্ণ কেন বলেছিলেন রসে বসে থাকতে। বন্ধুরা, ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে তাহলে একটা লাইক, কমেন্টস এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবার অনুরোধ করলাম। এই রকম আরও অনেক ভিডিও পেতে বন্ধুরা প্লিজ আমার চ্যানেলের ভিডিওগুলো আপনারা একটু দেখুন, ভালো লাগলে বন্ধুদের মধ্যে শেয়ার করে দেবেন। আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমি আবার আসি পরের দিন অন্য কোনো ভিডিও নিয়ে। ভিডিওটা সম্পূর্ণ দেখার জন্য আপনাদের আমি অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। জয় শ্রী শ্রী ঠাকুরের জয়, জয় শ্রী শ্রী মা, জয় মা সারদা, জয় মা জগদ্দম্বা, জয় মা জগজ্জননী, জয় গুরু, জয় গুরু, জয় গুরু।